This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বড়দিনের সকালে চুঁচুড়ায় পথ অবরোধ, বকেয়া বেতন সমস্যা নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন পৌর অস্থায়ী কর্মচারীরা। বড়দিনের সকালে হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মচারীরা পিপুলপাতি মোড়ে পথ অবরোধ করেন। তাদের দাবি, দু মাসের বকেয়া বেতন না পাওয়ার কারণে তারা এই চরম পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন। প্রায় কুড়ি দিন ধরে আন্দোলন চালানোর পর চুঁচুড়ার বিধায়ক এবং পৌরসভার উচ্চপদস্থ আধিকারিকদের আশ্বাসে কর্মচারীরা আন্দোলন প্রত্যাহার করেছিলেন। মঙ্গলবার তাদের জানানো হয়েছিল যে বকেয়া বেতন মেটানোর জন্য তিন কোটি টাকা লোন মঞ্জুর হয়েছে এবং বুধবার তাদের বেতন ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। কিন্তু বুধবার সকালেও ব্যাংক অ্যাকাউন্টে বেতন না আসায় ক্ষোভ চরমে ওঠে। অস্থায়ী কর্মচারীদের অভিযোগ, তাদের পরিবার আর্থিক সংকটে জর্জরিত। পেটের ক্ষুধা মেটাতে এবং পরিবারের চাহিদা পূরণে তারা চরম সমস্যার সম্মুখীন। ব্যাংকিং সমস্যার অজুহাতে বেতন আটকে পড়ায় তারা এই প্রতিবাদে সামিল হন। পথ অবরোধের সময় কিছু কর্মচারীর ফোনে বেতন জমার মেসেজ আসতে শুরু করে। এরপর ঘটনাস্থলে উপস্থিত হন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার এবং উপপৌরপ্রধান পার্থ সাহা। বিধায়ক আশ্বাস দেন যে দুপুরের মধ্যে সমস্ত কর্মচারীর বেতন তাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। বিধায়কের আশ্বাস এবং আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা শেষে পথ অবরোধ তুলে নেন কর্মচারীরা। পাশাপাশি বিধায়ক প্রতিশ্রুতি দেন যে কর্মচারীদের কাটছাঁট করা নয় দিনের বেতনও ফিরিয়ে দেওয়া হবে। অস্থায়ী কর্মচারীদের প্রতিনিধি রাধেশ্যাম শঙ্খ বণিক ও সৌরভ গাঙ্গুলি জানান, পেটের ক্ষুধার জ্বালায় আমরা বাধ্য হয়েছি পথে নামতে। পরিবারের জন্য ভাতের সংস্থান করতে না পারায় আজ আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। ব্যাংকিং সমস্যার দায় আমাদের নয়। বেতনের প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। বড়দিনের দিন চুঁচুড়ার রাস্তায় এই বিক্ষোভ একটি বড় শিক্ষা। প্রশাসনের উচিত ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি এড়ানোর জন্য আরও কার্যকর এবং দ্রুত পদক্ষেপ নেওয়া।
ওই মিডিয়ার কাছে ছেড়ে আপন খবরে দেখাবে, এটা বাদ দিয়ে দিন। কর্মচারীদের কাছে অনুরোধ, খবরে দেখালে এখানে আন্দোলন চলবে। দু মাসে না হলো কার সাথে পৌর প্রধান জবাব দাও। এই জবাবে দাবি সত্ত্বেও ন দিনের বেতন কেটে না হলো কার জবাব চাই, জবাব দাও। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে। শ্রমিক মজদুর কর্মচারীদের।
দু মাসের বকেয়া বেতন ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে ততক্ষণ আমি আন্দোলনের ন দিনের কাজ স্বার্থে পৌর কর্তৃপক্ষ জবাব দাও। কুড়ি দিনের বেতন কেন বেতন কাটা হলো? পৌর কর্তৃপক্ষ জবাব দাও। পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই। পৌর কর্তৃপক্ষ যেভাবে পৌর কর্তৃপক্ষ যেভাবে কথা দেওয়া সত্ত্বেও তাদের গাফিলতির জন্য আমার বেতনে ছুটি দেওয়া হবে, কিন্তু তারপরেও না হলো। আমরা পৌর কর্তৃপক্ষের কাছে আনতে চাই। আমরা আমাদের মাননীয় বিধায়ককে আমরা কাছে পেয়েছি। তা হচ্ছে এই লড়াই যতদিন না পর্যন্ত আমাদের শ্রমিকদের এই ভুকা পেট থাকবে, যতদিন না পর্যন্ত আমাদের যে ন্যায্য পাওনা সেই পাওনা আমরা পাবো। একজনও কেউ একটা কথা বলবেন না, যখন তা শোনার চেষ্টা করবেন সকলে। শ্রমিকের লড়াই চলছে, শ্রমিকের লড়াই চলছে, লড়াই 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 চাই।
দিদি, মাইনে পেলেন অবশেষে?
হ্যাঁ, অবশেষে এই একটু আগে, এই মিনিট পাঁচেক আগে মেসেজ মেসেজ আসলো।
ক মাসের ক মাসের বেতন?
মাসে, দু মাসে।
দু মাসের বেতন পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
তাহলে আজকে বিক্ষোভটা কিসের জন্য হলো?
বিক্ষোভটা তখনও তো আমাদের মাইনা ঢোকেনি। আমাদের চব্বিশ তারিখ কথা দিয়েছিল এমএলএ, চেয়ারম্যান সবাই কথা দিয়েছিল।
তাহলে এখন ঢুকলো?
এখন আন্দোলন করার পর
তাহলে তাহলে কি বিক্ষোভ কি করবেন আজকে? বিক্ষোভ
এখনো সবার ঢুকলে তারপরেই আমরা।
মানে আপনি দু মাসের বেতন পেলেন?
হ্যাঁ, আমি পেলাম।
দাদা, আজকে কি নিয়ে এই অবরোধ?
আমাদের আজকে অবরোধ হয়েছে, আমাদের কালকে মায়না ঢুকবার কথা ছিল, সেই মায়নাটা এখন পর্যন্ত আমাদের ঢোকেনি। কালকে আমাদের ছেলেরা সব ব্যাংকে ব্যাংকে গিয়ে বসেছিল যে মায়নাটা তুলবার জন্য, কিন্তু তারা কেউ মায়না পায়নি। তার জন্যই আজকে আমাদের অবরোধ।
দাদা, সব জায়গায় তো আপনাদের তো নোটিশ তো দিয়ে দিয়েছে যে নোটিশে মাইনে যে টাকা ঢুকে গেছে, একটা অনলাইন প্রবলেমের জন্য এটা হয়েছে, তার জন্য কি রাস্তা অবরোধে নামতে হলো আপনাদের?
হ্যাঁ, বাধ্য হয়েছি আমরা।
কিন্তু আপনাদের আপনাদের কাছে তো সকলের কাছে নোটিশ গেছে।
নাহলে না, এরকম কোনো নোটিশ আমার না, আমার কাছে কোনো এরকম নোটিশ আসেনি।
মানে আপনাদের কাছেও তো গেছে। নোটিশ আসেনি?
আমার কাছে এরকম কোনো নোটিশ আসেনি।
মানে আপনাদের টাকা যে স্যাংশন হয়েছে সেটা পর্যন্ত নোটিশ কিন্তু দেয়নি?
না, টাকা এসছে, টাকাটা এরা বলছে প্রসেসে ভুল হয়ে মানে আটকে গেছে, সে তো আমরা শুনবো না।
হ্যাঁ, টাকা যে এসছে আপনি নিজেই বললেন, তাহলে একদম রাস্তা অবরোধে কেন নামতে হলো?
হ্যাঁ, রাস্তা অবরোধে নামতে গেল আমরা এখনো আজকে চব্বিশ পঁচিশ তারিখ, এখনো পর্যন্ত আমরা দু মাসের মায়না পাইনি, এটা তিন মাস রানিং। তাহলে আমরা কি করে কাজ করব?
আমরা কিন্তু যা কথা দিয়েছি আমরা কথা রেখেছি।
আপনাদের আপনি
আমরা চব্বিশ তারিখের মধ্যে হুগলি চুঁচুড়া পৌরসভা পরিষ্কার করে দেবো, জঞ্জাল মুক্ত করে দেবো, আমরা করে দিয়েছি। রাত্রি একটা দেড়টা অবধি এক একটা ছেলে কাজ করেছে, তারপরে কেন আমাদের টাকাটা ঢুকবে না?
কিন্তু এটা তো একটা অনলাইন প্রবলেম হয়েছে ব্যাংকিং, কিন্তু আপনারা নিজেরাও জানেন যে টাকা ঢুকে গেছে, সেখানে দাঁড়িয়ে একদম আজকে বড়দিনের দিন রাস্তা অবরোধ করতে হচ্ছে।
অবরোধ করতে হচ্ছে এর জন্যই। তারা সকাল থেকে, আমি শুনেছি বেলা একটা দশের সময় যেরকম অনলাইনে অসুবিধা হচ্ছে, দাঁড়া না ভাই, অসুবিধা হচ্ছে, তাহলে কেন একটা থেকে তারা কালকে সারা দিন গেল, রাত গেল, কেন তারা টাকাটা ঢুকাতে পারলো না?
এটা তো একটা সামাজিক প্রবলেম, মানে অনলাইন যে কোনো খাতে এটা প্রবলেম হতেই পারে। তা বলে একদম বড়দিনের মাথায় একদম চুঁচুড়া শহরকে অবরোধ করাটা কতটা যুক্তিসঙ্গত মনে করছেন আপনি?
দেখুন, লেবাররা এইটা মানছে না, তাদের পেটে ভাত নেই, তারা পঁচিশে ডিসেম্বর মানাবে কি করে? আজ কালকে আমি আমরা দেখতে পাচ্ছি, আমাদের কিছু শ্রমিক দেখতে পাচ্ছে যে চেয়ারম্যান কেক নিয়ে বাড়ি যাচ্ছে, অথচ আমাদের শ্রমিকরা একটা পাউরুটি কিনে খাওয়ার মতো যোগ্য নেই আজকে। তা বাধ্য হয়েছে এটা।
কি
এইটা যদি অবরোধ না করতাম, পৌরসভা গেটের কাছে যদি জমায়েত করতাম, তাহলে পৌরসভা ভাঙচুর হয়ে যেত। সেইটা না করে আমরা রাস্তা অবরোধের রাস্তায়।
কি দাদা, আজকে একদম বড়দিনের দিন সকালবেলায় রাস্তা অবরোধ, কি বিষয় নিয়ে?
এটা শ্রমিকের ভুকা পেটে রাস্তা অবরোধ হচ্ছে। তিন মাস ধরে শ্রমিকরা খেতে পাচ্ছে না, এটা আপনারাও জানেন। পৌর কর্তৃপক্ষ কথা দিয়েছিল চব্বিশ তারিখের মধ্যে বেতন দিয়ে দেবে। লাগাতার আন্দোলন তার ফলেই উঠে গেছিল। আজকে শ্রমিকদের মানুষের কাছে পরিচয় হচ্ছে চিটিংবাজ বলে, তাই তারা পেটের জ্বালায় আর বাড়ি থাকতে পারছে না, তাই বেছে নিয়েছে এই রাস্তা, তার জন্যই আন্দোলন।
দাদা, এই মেসেজ তো আপনাদের ঢুকে গেছিল যে এখন চলছে ব্যাংকের টাকা, আপনাদের কাছে সকলের কাছে মেসেজ এসেছিল যে ব্যাংকের মাধ্যমে আপনাদের সকলের কাছে বেতন যাবে, আর অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বেতন দু মাসের হয়ে গেছে, তা সত্ত্বেও অবরোধ এখন কেন?
ওটা আপনাদের কাছে খবর থাকতে পারে, আমাদের কাছে কোনো খবর নেই। আমরা যারা পৌরসভার কর্মচারী, আমাদের কাছেও মেসেজ নেই।
মানে আপনাদের এখানেই কিন্তু যারা অস্থায়ী কর্মচারী তাদের একসঙ্গে দু মাসের বেতন ঢুকেছে।
যেখানে দু হাজারের উপরে কর্মচারী, সেখানে আপনার পাঁচজন কর্মচারীর মেসেজ ঢুকলো আর বাদ বাকি ঢুকলো না, কোন আশ্বাসে আমরা সবাইকে বলবো বাড়ি ফিরে যান? সবার টাকা ঢুকবে, তারপর এখান থেকে আমরা রাস্তা থেকে বাড়ি যাবো।
দাদা, ব্যাংকিং এর সমস্যা তো সবার ক্ষেত্রে হয়, সেইটার জন্যই আটকে রয়েছে, তার জন্য কি পথ অবরোধ করতে হলো?
মাননীয় মুখ্যমন্ত্রী হস্তক্ষেপে বুঝবেন যে টাকাটা পৌরসভাকে দিয়েছে, তাহলে ব্যাংকের সমস্যা কি দীর্ঘদিন ধরে চলে নাকি? সার্ভারের সমস্যা কি দীর্ঘদিন ধরে চলেছে নাকি? কোনো প্রমাণ আছে আপনাদের কাছে? তাহলে যারা প্রসেস করছে টাকাটা, বুঝতে হবে তাদের কোনো সদিচ্ছার অভাব আছে, যার জন্যই আজকে আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। আর শ্রমিকরা এইসব বোঝে? ব্যাংক খালি পেট যখন আপনার থাকবে তখন কি সার্ভার বুঝবে? সার্ভার কি অমুক কি? লেবার যারা কাজ করে ড্রেনে রাস্তায়, এরা সার্ভার বোঝে? এরা বোঝে টাকাটা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকেছে কিনা, আমার মজুরিটা ঢুকেছে কিনা? পায়নি বলেই তো রাস্তায় নেমেছে।
স্বাভাবিকভাবেই যখন সবার মেসেজ এসে যাবে, কেউ তো আর রাস্তা কাটতে চায় না, সবাই ফিরে চলে যাবে।
শ্রমিকরা আমার শহরের শ্রমিক, এরা আমার ভোটার, এদের দক্ষ কষ্ট আমাকে অনুভব করতে হবে। অতএব আজকে পঁচিশে ডিসেম্বর এখানে ব্যান্ডেল চার্চ আছে, সারা বাংলার লোক এখানে আসবে আর শ্রমিকরা রাস্তায় থাকবে, এটা আমার ভালো লাগেনি, তাই আমি এসেছি। এবং এদের যে মায়নার প্রবলেম দু মাসের, কালকে ব্যাংকের প্রবলেম ছিল, আমি এজির সাথে অফিসারদের সাথে কথা বলেছি, এটা রিজার্ভ ব্যাংকের একটা ফল্টের জন্য এটা হয়েছে, অতএব সেই ফল্ট মিটে গেছে, এদের মায়না ঢুকতে আরম্ভ করেছে। আর যদি মায়না কাটা হয় সেটা আমি দেখব।
কদিনের মাইনেটা কেন কাটা হচ্ছে কি বলছে?
আমি জানি না, পৌরসভার তো আমি ক্লার্ক নই। শ্রমিকরা আমাকে বললো মায়না কাটা হয়েছে, মায়না যদি কাটা হয় আমি শ্রমিকদের সঙ্গে আছি, মায়না কাটা চলবে না।
পুরপ্রধান নেই, আপনি এখানে চলে এলেন কেন এত সকালে?
এই শহরটা আমাদের সকলের, কে আছে না আছে সেটা দেখার সময় নেই। আমি এই শহরের এমএলএ। আজকে পঁচিশে ডিসেম্বর ব্যান্ডেল চার্চ, সারা বাংলার লোক আসবে, আর পৌরসভার যারা শ্রমিক তারা সবাই আমার পরিবার, আমার পরিবার রাস্তায় আছে, তাই আমি এসেছি।
আপনি বিধানসভার বিধায়ক, অভিভাবকও বটে, কিন্তু পুরপ্রধান বলছেন যে আপনার এখতিয়ার নেই, পৌরসভা না করে না।
আমি এই ব্যাপারে আপনাদের কিছু বলবো না, যা বলার দলকে বলবো।
কিন্তু পুরসভার সমস্যা তো আপনাকেই মেটাতে হবে।
মেটাচ্ছি যেটা আমি মনে করছি, আমার মন বলছে সেটা করছি, আর দল যেটা বলবে সেটা করব।
পুরপ্রধান এলেন না কেন? কিছু বলেছে আপনার সঙ্গে যোগাযোগ করেছে?
আমি জানি না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার,
আপনাদের দলই তো পুরপ্রধানকে বসিয়েছে, তাহলে কি পুরপ্রধানের প্রয়োজন নেই?
দল বুঝবে, আমি জানি না। আমি একটাই বলছি, আমার বিবেক যেটা বলবে আমি সেটা করব, আমার দল যেটা বলবে আমি সেটা করব।
আপনি কি দলকে জানাবেন পুরপ্রধানের এই ঘটনা যে এলেন না?
সেটা কি করব আপনাদের মিডিয়ায় বলবো না, আমি যা করার আমি করব।
কালকেও তো এখতিয়ার নেই প্রশ্ন তুলেছে, তাও আজকে এলেন।
আমি শ্রমিকরা আমার শহরের মানুষ, এই শ্রমিকরা আমার নিজের লোক, আমার পরিবার। কে কি বললো আমি জানি না, আমি শ্রমিকদের সঙ্গে আছি।